এই যে মুর্শিদাবাদ, দোয়া করেন মুসলমানদের বিজয়। মুর্শিদাবাদে আপনারা জানেন একটা মসজিদ তৈরি হচ্ছে, আবার মসজিদ বাবরি মসজিদ। আল্লাহু আকবার। এই বাবরি মসজিদ কাফেরের বাচ্চারা ভারতবর্ষে ইহুদি নাসারার বাচ্চারা আমাদের মসজিদটাকে ভেঙে দেয়। ইনশাআল্লাহ আবার ভারতের জমিনে আল্লাহর ঘর আবার হতে যাচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। অলরেডি ডিসেম্বরের 6 তারিখে উদ্বোধন হয়ে গেছে। আল্লাহু আকবার। এটা মুর্শিদাবাদ, মনে রাখবেন কোন জায়গা? মুর্শিদাবাদ, বেলেডাঙ্গা, ভারত। এই জায়গায় একজন মানুষ হুমায়ুন আহমদ হাজার হাজার কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক। বাজানলে শুনলে খুশি হবেন, 25 বিঘা জমিন আর 80 কোটি টাকা একাই দিয়ে দিয়েছে। বুঝতে পারলেন? দুই একখান টাকা না ভাই, 80 কোটি টাকা। এক মানুষ, এই লোকের নাম হুমায়ুন আহমেদ। আল্লাহু আকবার। দোয়া করি আমার দরদি ভাইকে আল্লাহ পাক দিনের সঠিক বুঝ দান করুন, বলেন আমিন। আর এইটা দেখার পরে নাস্তিকের বাচ্চারা, ইহুদি নাসারারা জেনে রাখবেন, ইহুদিরা কিন্তু আমাদের বন্ধু নয়। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, হে রাসূল, ইহুদিদের সঙ্গে কখনো বন্ধুত্বতা করো না। সিরিয়াস জিনিস, শত্রু কিন্তু শত্রুই থাকে। কথা কয় না কেন? আপনারা কথা না বললে আমার ওয়াজ কি বের হবে বাজান? একটু কথা বলেন। শত্রুকে ছোট করে দেখো না। হুমায়ুন আহমদ আমাদের মুসলমান ভাই 80 কোটি টাকা দিল। সালমান খান 10 কোটি টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। এরকম শুনিয়া আমার আব্বাজান ডক্টর আল্লামা মুফতি সৈয়দ নজরুল ইসলাম 22 হাজারী হুজুর, তিনিও টাকা ইনশাআল্লাহ আমার এক চাচা থাকে, চাচার মাধ্যমে সেখানে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমিও কিছু আলহামদুলিল্লাহ দিব ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ বলেন। আমরা বাংলাদেশি যারা আছি, হে হুমায়ুন আহমেদ ভাই মুর্শিদাবাদ, তোমাকে দোয়া করি, তোমাকে সালাম দেই, তোমাকে welcome জানাই, তুমি এগিয়ে যাও। এই পৃথিবীতে যত মুসলমান আছে, যত কান্ট্রি আছে, সমস্ত মুসলমান তোমার সাথে আছে ভাই, তুমি চালাই যাও। হুমায়ুন আহমদ ভাই, তোমার কোনো ভয় নাই, আল্লাহ পাক তোমার সঙ্গে আছেন, আল্লাহ পাক মুসলমানদের সঙ্গে আছেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ঘর মসজিদ, বাবরি মসজিদ হবেই হবে ইনশাআল্লাহ। এই মসজিদ করা দেখে ওই দেশের কিছু কাফেরের বাদশারা, নাস্তিকরা, সুকান্ত চক্রবর্তী এক ইহুদি বলছে, যতবার এই মসজিদ বানাবো আমরা ততবার ভাঙবো। এক কাফেরের বাচ্চা, তোর গর্দান উড়াই ফেলাবো। জেনে রাখ, আমার হুমায়ুন ভাইকে হুমকি দিয়েছে যে তোমার গর্দান উড়াই দেব। আবার হুমায়ুন বলছে, বেটা তোর সাহস তাকে তুই গর্দান উড়াতে আইসা যেন তোর গর্দান থেকে যায় না। আল্লাহু আকবার। আমরা হুমায়ুনের জন্য দোয়া করি। আমার দিনী ভাই আরে আল্লাহর ঘরের জন্য 80 কোটি টাকা দিয়েছে মিয়া, সোজা কথা বাহে, এই জন্য আমরাও দেব। জোরে কোন আমি। শুধু তাই নয়, এক বৃদ্ধ মহিলা 400 কিলোমিটার, শুধু তাই নয়, ছোট ছোট যুবকেরা 4টা 5টা ইট যে যা পারছে সবাই ওখানে জমা করে ফেলেছে। আল্লাহু আকবার। এই জন্য বাজানলেন আল্লাহর ঘর যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বরকত দান করেন। আল্লাহর হাবিব বলি, যারা মসজিদ বানায়, ছোট অথবা বড় মসজিদ, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর করে দেন। হামদ বেহাদ মর খুদায়ে পাক রা আঁকে ইমাদাদ মস্ত খাক রা আঁকে দর আ দমদমি দূর হরা দাদ আস্তফা নজাত নূহরা আবর নগরি यद के कै खंदद চমান তিফল নগরি यद के कै जो शद লবান গুফত ওয়ালিয়াব কু কসীরন গোশদান তাকরে সদোশির ফদলে করদিগার। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, সংসদে জ্বালো, সারা বাংলায় জ্বালাও। আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালাও, সারা বাংলায় জ্বালাও, সংসদে জ্বালাও। নারে তাকবীর, আল্লাহু আকবার। যেরকম আলহামদুলিল্লাহ। নাস্তিকদেরকে বলবো, এক সুকান্ত চক্রবর্তী এখনো সাবধান হও, মুসলমানদের পাওয়ার আলাদা। আল্লাহু আকবার। বদর যুদ্ধে 313 জন সাহাবী ছিলেন, আর কাফেরেরা হাজার হাজার। কথা কন বাজান, কিন্তু আল্লাহ পাক বরকত দিয়েছেন 313 জন সাহাবীর সঙ্গে। বদরের কাফের যারা কাফের ছিল তারা কিন্তু সাহাবীদের সঙ্গে লড়ে পারে নাই। আল্লাহু আকবার। আল্লাহর পথে যারা আমিয়া আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহর পথে যারা মুজাহাদা করে, চেষ্টা করেন, আল্লাহ পাক তার জন্য সব রাস্তা খুলে দেন। আল্লাহু আকবার। এই জন্য কোন ইহুদি নাসারারা ষড়যন্ত্র কোন লাভ হবে না। আল্লাহর ঘর বাবরি মসজিদ উঠবেই উঠবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আপনারা রাজি আছেন না? একটু অন্তরে এটা একটু তাকবীর দিয়েন, আলহামদুলিল্লাহ, একটু দোয়া করবেন। আমি সমস্ত মুসলমানের কাছে দোয়া চাই যে এই ঘর হোক। আপনারা বলেন আলহামদুলিল্লাহ। হুমায়ুন ভাই তুমি এগিয়ে চলো, মুসলমান আছে তোমার সাথে। আল্লাহু আকবার। এই ঘর শুধু হুমায়ুন আহমেদ একা নয়, মুসলমানদের সাহায্য থাকবে ইনশাআল্লাহ। আমরাও বাদ থাকবো না, আমরাও টাকা পাঠাই দেব মুর্শিদাবাদ বেলডাঙ্গা। জোরে কোন আল্লাহু আকবার। এই জায়গায় মসজিদ হোক, কি বাজান রাজি আছেন না? এই জন্য আল্লাহর ঘর হবে। আর কাফেররা বলে তোদের ঘর ভাঙবো, ভাঙতে আসি দেখ তোদের গলা টিপে আমরা হত্যা করব তোদের। এই জমিন মুসলমানদের। জোরে কোন আল্লাহু আকবার। এই পৃথিবী আমি হিন্দুস্তানের সাথে বাজান একটা গন্ডগোল লাগবে, হিন্দুস্তানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, আর এই জিহাদ, এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। এই জন্য সমস্ত মুসলমানদেরকে বলবো হুঁশিয়ার সাবধান, সামনে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ হবে, তোমরা সকলে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ যে মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। বদর যুদ্ধে লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বদর যুদ্ধে 313 জন আর কাফেররা অনেক, কিন্তু আল্লাহ পাক বদরীদের বিজয় দান করলেন। আল্লাহ বললেন, বদরি রে, তোমরা সংখ্যায় কম ছিলে, কিন্তু তারপরেও আমি বদরের বিজয় দান করলাম। আল্লাহু আকবার। এজন্য মুসলমানদের সাথে আল্লাহ পাক আছেন। জোরে কোন আমিন। এই মসজিদে বাবরি, এটা আমাদের মনে তামান্না, ভেঙে দিয়েছে কাফেররা, আবার গড়ব। আল্লাহু আকবার। আরে মসজিদ ভাঙার জন্য যদি কোনো কাফেরের বাচ্চা, কোন নাস্তিক দালাল্লা যদি আসে ভাঙতে চাস, জিহাদ ঘোষণা করলাম আমি জাফর আহমদ উসমানী বাংলাদেশ থেকে, সমস্ত মুসলমানেরা আমার সাথে থাকেন। জোরে কোন আল্লাহু আকবার। কারণ আমরা যেখানে সিজদা দেই, যেখানে সিজদা দিলে মালিককে পাওয়া যায়, আল্লাহ খুশি হয়ে যায়, সেই মসজিদ আমরা করবই করব ইনশাআল্লাহ। এই মসজিদ তৈরিতে বাধা কেউ দিতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহু আকবার। নারে তাকবীর। রাগ করছেন ভাই? ওয়াজ কিন্তু এখনো শুরু হয়নি, এলো মুকাদ্দামা, এটা না বললে হয় না বাপ। এজন্য আমি ধারাবাহিক তাফসীর, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি 14 খান আয়াত বলবো আর তাফসীর হবে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, আমার বাংলাদেশে কোনো পতিতালয় আমরা রাখবো না। এই বাংলাদেশের যে সমস্ত মহিলারা অন্যায় করে তাদের বিয়ার সুব্যবস্থা করা হবে। কথা বলেন ঠিক? এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, এই দেশের কোন ভাই তার ভাইয়ের সম্পদ জোর করে আত্মসাৎ করে খাইতে পারবে না, হারাম। কথা বলেন, যদি কেউ খায় তাকে পানিশমেন্ট দেওয়া হবে শরিয়াত মোতাবেক। কথা কি ঠিক আছে বাজান? তবে আপনাদের নওগাঁ জেলা ভালো, এই গ্রামে কোনো ভাই ভাইয়ের দ্বন্দ্ব নাই, ঠিক না? নাকি আবার আছে এখানে? ও সব জায়গায় ভেজাল। ও প্রায় জেলায় আছে আপন ভাই জোর করে সম্পদ খাচ্ছে। আপনাদের এদিকে আছে কিনা আমার নলেজ নাই বাপ, তবে আমাদের ওদিকে আছে, অহরহ দলিল আছে মিয়া ভাই, আমার ভাই আমার সম্পদ খাইছে। আমার ওদিকে একটা লোক আপন ভাইয়ের কাছ থেকে টাকা নেছে প্রায় 60 লাখ, জমি দেবে, বেচারা পাগল হয়ে ঘুরতেছে রাস্তায় রাস্তায়। দেখা হলে মামা একটু মীমাংসা করে দেন।
আমি বললাম, বাপ যারা চেয়ারম্যান বড় উপর লেভেলে আছে তাদের কাছে একটু যাও, দেউলিয়া হয়ে গেছে। বিশ্বাস করেন আল্লাহর কোরআন সামনে বাজান, যদি কোনো ভাই তার ভাইয়ের সম্পদ খায় জোর করে, কিয়ামতের ময়দানে কিন্তু তার গোশত কেটে দেওয়া লাগবে। শুধু তাই নয়, এক বিঘে জমিন যদি আমি আপনি খাই জোর করে কোন মুসলমান বা নিজের ভাই, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সাততমক আসমানের বেড়ি আপনার আমার গলায় পরায় দেবে, ঠিক কিনা বলুন? এই জন্য সম্পদ কেউ জোর করে খাইতে পারবে না। যদি এই দেশ ইসলামী রাষ্ট্র হয়, এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, আমার বাংলাদেশে কোন চোরের জাত চুরি করতে পারবে না, এটা হারাম। কথা ঠিক আছে? আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ অথবা মহিলা হোক, দুইজনের হাত কেটে দাও, এটা আল্লাহ পাকের বিধান। কার বিধান? কথা বলেন, কার কথা? আল্লাহ কোরআন পাকে বলছেন, এখানে হাফেজে কোরআন যারা আছেন, উলামা ভাইরা, দাদু ভাই, আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, চোর যদি, হে রাসূল, চোর যদি পুরুষ হয় আর যদি মহিলা হয়, এই দুইটার হাত কাটো। ওকে। আর ব্রিটিশ বলল 3 বছর জেল দিতে হবে লোকটার নাম। এই ভদ্রলোক মিস্টার লটমে খুলে, এই লোক আইন চালু রাখছে বাজানে, চোর চুরি করলে 3-7 3 বছর অথবা 7 বছর জেল দাও। আর আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, হে রাসূল, চোর যদি চুরি করে দুইটার হাত কেটে দাও। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আচ্ছা আপনারা কি মানবেন কোনটা? ব্রিটিশ মানবেন নাকি আপনি এই আল্লাহর আইন মানবেন, কোরআন মানবেন, কোনটা? সত্যি? তাহলে এতদিন মানছেন কোনটা? চোর তো জীবনে কম ধনী নেই, তাহলে বলেন কোন চোরের হাত কাটছেন? এই দেখছেন আমাদের একটা অভ্যাস, কোরআন মানবেন পক্ষেও থাকেন, আবার এ দরদি কোরআন মানবেন, তাহলে কই আজও পর্যন্ত কত চোর ধরলাম? দরদিরে কোন চোরের ভ্যান চোর, রিক্সা চোর, গম চোর।